চলন্ত অয়েল ট্যাংকার থেকে এক নিখোঁজ নাবিকের মরদেহ মিলেছে দুদিন পর। চট্টগ্রামে চাঞ্চল্যকর এই ঘটনার পুরোটাই এখনও রহস্যে ঘেরা। এটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করছে স্বজনরা। জিজ্ঞাসাবাদের জন্য চিফ মাস্টারকে হেফাজতে নিয়েছে নৌ পুলিশ।
এমটি মার্কেন্টাইল 21 নামে অয়েল ট্যাঙ্কারের প্রধান ইঞ্জিন চালক ছিলেন মোস্তফা কামাল। ২৫ এপ্রিল রাতে তেল বোঝাই করে চট্টগ্রাম থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দেয় জাহাজটি। হাতিয়ার কাছাকাছি পৌঁছালে নাবিকরা জানান মোস্তফা নিখোঁজ। দুদিন ধরে নানা জায়গায় খোঁজাখুঁজির পর রোববার দুপুরে হালি শহরে সমুদ্র উপকূলে ভেসে আসে তার মরদেহ। এটি হত্যাকাণ্ড বলে দাবি স্বজনদের।
এটা কোনো দুর্ঘটনা না, এটা হচ্ছে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এই জাহাজে যিনি মাস্টার আছেন, মামার কর্মস্থলে ওনার ভাতিজাকে রাখার জন্য দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের আমার মামাকে প্রেশার ক্রিয়েট করে বিভিন্ন ছোটোখাটো বিষয় নিয়ে সবসময় মামাকে প্রেশার ক্রিয়েট করতেন।
নিখোঁজের পর নাবিকদের বেশ কিছু কর্মকাণ্ড সন্দেহজনক বলছেন স্বজনরা।
জাহাজ থেকে আমাদের কোনো খবর দেয় না, আমরা অন্য মারফতে খবর দেয় না। ওই জাহাজের মাস্টারকে আমি নিজে ফোন দিই এবং তখন উনি আমাকে বলে, তাৎক্ষণিক আমি ওনাকে বললাম যে তোমার জাহাজ কোথায়? উনি আমাকে বললো যে জাহাজ রামগতির এই যা বসুন্ধরা বয়ে রেখে নেয়, তোমার লোক মিসিং কোথায়, তুমি এতটুকু আসছো কেন, তুমি হাতিয়া থাকলে না কেন, আর তুমি কি বিএসএফ কাউকে জানাইছো?
মাস্টার এবং প্রত্যেকটা স্টাফ রিমান্ড নিয়ে এটা তথ্য পাওয়ার আমরা দাবি জানাই রিমান্ড।
এ ঘটনায় ১৪ জনের বিরুদ্ধে মামলার পর জিজ্ঞাসাবাদের জন্য জাহাজের চিফ মাস্টারকে হেফাজতে নিয়েছে নৌ পুলিশ।
আঘাতের জন্য তো বোঝা যাচ্ছে না, দৃশ্যমান না। হ্যাঁ, এখন সব তো চামড়া ছিলে গেছে, সব পচে গেছে। আর এই অবস্থায় পোস্টমর্টমের জন্য আমরা প্রেরণ করছি। হালিশহর থানা আমার তদন্ত করবো।
ঘটনার সুষ্ঠু তদন্ত এবং জড়িতদের বিচার দাবিতে বিকালে বাংলা বাজারে মানববন্ধন করেছে বাংলাদেশ লাইটারেজ শ্রমিক ইউনিয়ন।
তাকে হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে। আমরা এই হত্যাকাণ্ডের নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি।
তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিকে আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
আমরা আশ্বস্ত হতে চাই, আমার এই ভাইয়ের মৃত্যুতে আমরা ন্যায় বিচার পাবো।
থেকে হারিয়ে যাবার ৭৫ ঘন্টা পরে তার লাশ আমরা নদীতে পেয়েছি।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.